Most welcome to how to select your dream career course ওভারভিউতে। সুতরাং আমরা আজকে দেখবো how to select your dream career successfully without getting confused, অর্থাৎ কিভাবে নিজের ক্যারিয়ার আপনি চুজ করবেন কোনো রকম কনফিউশন ছাড়াই, সেইটা সেই বিষয়ে যে কোর্স লঞ্চ করছি আমরা সেই বিষয়ে আমরা বিস্তারিত দেখে নেব। বাংলা ভাষায় বিজ্ঞানসম্মতভাবে ক্যারিয়ার ট্রেনিং এর প্রথম কোর্স এটা। এই কোর্সের মধ্যে eleven hours of recorded videos রয়েছে। কি কি আছে কন্টেন্ট পরপর বলছি, একটু ওয়েট করুন, একটু রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, পাঁচ থেকে দশ মিনিটের হবে, তার মধ্যে একটা ওভারঅল আইডিয়া পেয়ে যাবেন এই ভিডিওতে কি কি আছে এবং কোর্সের মধ্যে কি কি আছে। তো সেখানে ফিফটি প্লাস পিডিএফস এবং স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে ক্যারিয়ার গাইডেন্সের জন্য। চোদ্দটা মডিউলে ভাগ করা আছে, রেকর্ডেড কোর্স, ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজ রয়েছে বাংলাতে বলা, টোটাল কোর্সটা রেকর্ডেড হয়েছে বেঙ্গলিতে, কিন্তু পিডিএফস এবং স্লাইডস প্রফেশনস রয়েছে সেগুলো সব ইংলিশে লেখা এবং নিজের মতো ভাবে করতে পারবেন মোবাইলে। সেলফ পেসড কোর্স, ছ মাস ভ্যালিডিটি রয়েছে কোর্সের, সতেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের যুবক এবং মানুষদের জন্য, এবং স্পেশালি বেঙ্গলি মিডিয়ামে যারা পড়েছে তাদের স্টুডেন্টস, ইউথ এবং পিপলদের জন্য এই কোর্স তো অবশ্যই, ইংলিশ মিডিয়ামদের জন্যেও এই কোর্স, কারণ এই কোর্সের মধ্যে কি শেখানো হচ্ছে how to choose your dream career successfully without getting confused. এখন প্রশ্ন আসতেই পারে আপনার কাছে যে এক second, why this course, why this career course? মনে হতে পারে এই ক্যারিয়ারের পরে কোর্স কেন আবার? দেখুন আমাদের না তিন চারটে জিনিস আছে, তারপরে দাঁড়িয়ে যদি আমরা ক্যারিয়ার চুজ করি তাহলে অবশ্যই কিন্তু আমরা সেখানে গ্রোথও দেখতে পারবো এবং ক্যারিয়ার স্যাটিসফ্যাকশনও দেখতে পারবো। তার মধ্যে আমি কতগুলো পয়েন্ট এখানে লিখেছি, একটু দেখুন কেন এসব কোর্স। আমাদের কিছু কোর ভ্যালুজ আছে, হ্যাঁ, কিছু গভীর ভিতরের মূল্যবোধ আছে, আমাদের কিছু বিহেভিয়ারিয়াল প্যাটার্নস আছে, মানে ব্যবহারের প্যাটার্ন আছে, আমাদের কিছু ইনবর্ন এবং ইনেট টেন্ডেন্সিস আছে, আমাদের কিছু ঝোঁক আছে, সেই ঝোঁকগুলো, এবং আমাদের কিছু ইন্টারেস্ট আছে, হ্যাঁ, কোনো কোনো বিষয়ে আগ্রহ আছে, এবং আমাদের কিছু ব্যক্তিত্বের ধরন আছে, পার্সোনালিটি টাইপ। এইগুলোর উপরে বেস করে যদি আমরা আমাদের ক্যারিয়ার, যেটা আমরা জীবনের প্রায়, আমরা ভিডিওতে বলেছি, আমাদের মানুষের জীবনের প্রায় ওয়ান থার্ড পার্ট পার্ট কিন্তু ক্যারিয়ারের জন্য আমরা ব্যয় করি। সুতরাং যদি এইগুলোর উপরে বেস করে আমরা ক্যারিয়ার চুজ করি তাহলে অবশ্যই কিন্তু একশো পার্সেন্ট সাকসেস পাবো, যেখানেই যাবো না কেন আমরা সেখানে কিন্তু সাকসেস পাবো। কিন্তু আমরা কি হয় জেনারেলি র্যান্ডাম আমরা ক্যারিয়ার চুজ করি, যেটা কিন্তু একদম ঠিক না। সুতরাং বলা আছে কি এখানে দেখুন পরিষ্কার কেন এই কোর্স করা হয়েছে, যে আপনার core values, behaviour, inborn innate tendencies গুলো এবং ইন্টারেস্ট এবং পার্সোনালিটি টাইপ থেকে এই অনুযায়ী আপনি কোন পেশার জন্য উপযুক্ত ও স্বাচ্ছন্দ্য তা খুঁজে বের করে দেওয়াই এই কোর্সের একমাত্র লক্ষ্য। তো বোঝাতে পেরেছি আমি কোর্স কেন কেন ক্যারিয়ার কাউন্সেলিং বা how to choose your dream career without getting confuse কোর্সটা আসলো কোন জায়গা থেকে, এখান থেকে আসলো। এই কোর্সের মধ্যে কতগুলো পিডিএফ ভিডিও আছে তো দেখলাম, কোর্সের কারিকুলাম দেখে নেবো আমরা, কোর্সের মধ্যে কি কি আছে। তাহলে কোর্সে চোদ্দটা মডিউল আছে, শেষে গিয়ে কিভাবে কোর্সে এনরোল করবেন বলবো। চোদ্দটা মডিউল আছে এবং প্রথম দেখুন মডিউল ওয়ানে কি আছে, এই যে ভিডিওটা আমি রেকর্ড করছি এই ভিডিওটা এখানে থাকবে, ওভারভিউ অফ the course. তারপর দুই নম্বর মডিউলে কি আছে, ড্রিম ক্যারিয়ার কোর্স এর ইন্ট্রোডাকশন। প্রথমেই বলা আছে job versus career versus hobby, এগুলো কি আসলে, কোনটা আমাদের সঠিক, কোনটার পিছনে চলা উচিত এবং কিভাবে হিউম্যান রিসোর্স নষ্ট হয়ে যাচ্ছে মানব সম্পদ এবং কিভাবে ঠেকিয়ে সেটাকে সুন্দর করে রেস্টোর করা যায়। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কেন জবে সাকসেসফুল হচ্ছে না, তার কি কি দিক আছে সেগুলো বিস্তারিত বলা আছে। নটা মিস্টেক আমরা জব বা গভর্নমেন্ট বা প্রাইভেট বা বিজনেস যে কোনো ক্ষেত্রে আমরা করে থাকি, এই নটা মিস্টেক করলে কিন্তু ক্যারিয়ারে প্রোগ্রেস হবে না। এবং তিনটে সিক্রেটস অফ ক্যারিয়ার সাকসেস এখানে বিস্তারিত বলা আছে। এবং understanding of pyramids of needs for career, কোনটা মানুষের জীবনে প্রথম দরকার, দ্বিতীয় দরকার, তৃতীয় দরকার, পর পর করে ক্যারিয়ারিস্টিক্যালি দেখানো আছে। সুতরাং এটা ইন্ট্রোডাক্টরি পার্ট, কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবেন প্রত্যেকটা ভিডিও এই কোর্সের। এনরোল করার পর যদি মন দিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কিন্তু ট্রান্সফরমেশন আসবে, সি চেঞ্জ আসবে। তাহলে এটা হলো আমাদের মডিউল টু তে। আমরা মডিউল থ্রিতে কি আছে দেখে নেবো, খুব কুইক দেখে নেবো, একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন শেষ অব্দি। তিন নম্বরে আছে ক্যারিয়ার অ্যাসেসমেন্ট টুলস, কোন কোন টুলস এর উপর দাঁড়িয়ে আমরা আমাদের প্যাশনেট ক্যারিয়ারকে চুজ করতে পারবো। সেখানে দেখুন দেখা আছে, লেখা আছে এমবিটিআই টেস্ট, আমরা বিস্তারিত কোর্সে জানবো। Career aptitude test, Holland code test, M I test, job না বিজনেস কোন জায়গায় আপনার এক্সপার্টাইজ সেটাও দেখা যাবে টেস্টের মাধ্যমে। এবং শেষে বিশ্ববিখ্যাত সেই জাপানিজ ইকিগাই টেস্ট। এরপর বিস্তারিত মডিউল করা আছে, আপনি এগুলো পড়লে কোর্সের কোর্সের ভিতরে গেলে দেখতে পারবেন যে এইগুলোর দ্বারা আপনি নিজেকে চিনতে পারবেন, আপনার বিহেভিয়ার প্যাটার্ন কেমন, আপনার টেন্ডেন্সি কেমন, কোন দিকে, এবং সেই সঙ্গে সেই মতোভাবে অনেক পেশাও কিন্তু ওখানে সাজেস্ট করা রয়েছে। মানে আপনি শুধু মনে করবেন না শুধু টেস্ট করা হয়েছে আপনার, টেস্ট করে সেই অনুযায়ী পেশাও কিন্তু প্রচুর সাজেস্ট করা হয়েছে, তার থেকে আপনি নিজের সম্পর্কে আইডিয়া করতে পারবেন এবং পেশা চুজ করতে পারবেন। বিস্তারিত রেকর্ডেড রয়েছে যেহেতু আপনাকে কষ্ট করতে হবে, নিজের মতো করে দেখতে পারবেন যে কোনো সময়। তাহলে এটা হলো মডিউল থ্রিতে। আমি পরপর বলছি, একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, তাহলে একটা ওভারভিউ পাবেন। এবং তারপরে অ্যান্ড্রয়েড প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাপটা ডাউনলোড করে কোর্সে বা ওয়েবসাইট থেকেও স্কিল মেন্টোরিয়াম ডট কমে গিয়েও আপনি কোর্সটা কিনতে পারবেন। তারপরে যাবো আমরা পরের স্লাইডে। দেখুন চার নম্বর ক্ষেত্রে যেটা বলছিলাম আমরা, এই যে এমবিটিআই টেস্ট, এমবিটিআই টেস্টের বিস্তারিত দেখা আছে, দেখানো আছে, এবং সেখানে ষোলোটা টাইপস অফ পার্সোনালিটিস, সেখানে সেই পার্সোনালিটি প্রফেশন কি কি আছে, মানে প্রচুর প্রফেশন আপনার দেওয়া আছে। আপনার নিজস্ব টেন্ডেন্সি, বিহেভিয়ার, ইন্টারেস্ট অনুযায়ী কি কি ভিডিওগুলো পরপর দেখতে হবে, দশ পনেরো দিন সময় লাগবে, কিন্তু আপনি সব নিজের সম্পর্কে বুঝতে পারবেন এবং আপনি নিজে প্রচুর ক্যারিয়ার সম্পর্কে অন্ততপক্ষে পাঁচশো হাজার ক্যারিয়ার সম্পর্কে জানতে পারবেন ওভারঅল সব মিলে বলছি আমি। এবং আপনার জন্য কোন কোনটা ফিটেস্ট, একশো পার্সেন্ট কোনটা বেস্ট সেটাও আপনি বুঝতে পারবেন। এই টেস্টগুলোতে পার্টিসিপেট করার, ভিডিওগুলোতে দেখে, পিডিএফ গুলোতে দেখলে সব পরিষ্কার হবে। তারপর পাঁচ নম্বরে দেখুন আছেন আছে ক্যারিয়ার অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ ক্যাট টেস্ট। সেখানে আপনি দেখতে পারবেন ভিডিও রয়েছে, তার সঙ্গে পিডিএফও দেওয়া রয়েছে, তার সঙ্গে ক্যারিয়ার লিস্টও দেওয়া রয়েছে। সুতরাং আপনি ক্যারিয়ার চুজ করতে গেলে দুটো দেখানো হলো এখানে, চার নম্বর পাঁচ নম্বর, এখান থেকেও ক্যারিয়ার চুজ করতে পারেন। তারপরে দেখুন ছয় নম্বরে রয়েছে হল্যান্ড কোড টেস্ট, খুব বহুল প্রচলিত একটা টেস্ট, তার থেকে আপনি জানতে পারবেন এখানে কোন কোন ক্যারিয়ার আপনার জন্য ফিটেস্ট এবং কিভাবে আমাদের কোর ইন্টারেস্ট বের করতে হয়, এবং তার সঙ্গে এক্সক্লুসিভ প্রফেশনস লিস্ট দেওয়া রয়েছে সঙ্গে সঙ্গে। সাত নম্বরে আছে দেখুন career assessment tool M I test, multiple intelligences যে টেস্ট আছে এমআই টেস্ট, সেখানে তারও কি কি প্রফেশন আছে সেগুলো দেওয়া আছে, কিভাবে টেস্ট করতে হয়, কিভাবে বের করতে হয়, সব বিস্তারিত ভিডিও আকারে দেখানো আছে উইথ পিডিএফ। প্রচুর পিডিএফ দেওয়া আছে এখানে, পঞ্চাশটা বেশি পিডিএফ দেওয়া আছে, শুধু ক্যারিয়ারের লিস্ট কিন্তু। এবং প্রত্যেকটা পিডিএফ দেখবেন পাঁচ পাতা, সাত পাতা, দশ পাতা, তারপরে প্রচুর ক্যারিয়ার সম্পর্কে, মানে ক্যারিয়ারের ফেয়ার বলতে পারেন, ক্যারিয়ারের মেলা, আপনি সবকিছু দেখতে পারবেন এর মধ্যে। আট নম্বরে দেখুন কি আছে, জব না বিজনেস কোনটা আপনার জন্য বেটার, এই নিয়ে পুরো টেস্ট আছে। যদি আপনার জব করতে হয় তাহলে কি কি কোয়ালিটি থাকতে হবে, বিজনেস করতে হলে কি কি কোয়ালিটি থাকতে হবে, এমন উনিশটা কোয়ালিটি দেখানোই আছে, গুড বিজনেসম্যানের উনিশটা কোয়ালিটি দেখানো আছে। যদি আপনার মধ্যে থাকে বেশিরভাগগুলো তাহলে বিজনেসে যাবেন। পরিষ্কার মানে পুঙ্খানুপুঙ্খ তথ্য দিয়ে, পুঙ্খানুপুঙ্খ তথ্য দিয়ে কিন্তু সুন্দর করে দেখানো আছে এগুলো বিস্তারিতভাবে। হুম তো সুতরাং তারপরে জানবো আমরা কি যে ইকিগাই টেস্ট। ইকিগাই টেস্ট জানি আমরা, জাপানিজ একটা প্রথা যার মাধ্যমে আপনি নিজের প্যাশনকে খুঁজে বের করতে পারবেন, এগুলো সম্পর্কে বিস্তারিত বলা আছে এবং তার সঙ্গে ওয়ার্কশিটও দেওয়া আছে। আপনি বাড়িতে বসে একা একাও এর থেকে অনেক কিছু জানতে পারবেন। তারপরে আমরা জানবো আহ তারপরে তারপরে খুব গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল মডিউল, সেটা হচ্ছে দশ নম্বর। সেটা কি? যে how to get a private job and will know about employability skills, মানে চাকরি পাওয়ার যে স্কিল গুলো লাগে সেগুলো কি এবং প্রাইভেট জব কিভাবে পেতে হয়, তার সঙ্গে hard skill, soft skill, capacity building সম্পর্কে জানবো, বেস্ট সফট স্কিলস কি কি আছে যেগুলো শিখলে, এমপ্লয়াবিলিটি স্কিলস আছে যেগুলো শিখলে আমরা জব পাবো, এবং কোন কোন অ্যাপ ওয়েবসাইটে জানতে পারবো, how to register your job profile কোথায় করতে হয়, নিজের জব প্রোফাইল তৈরি করে কোথায় রেজিস্টার করতে হয়, সিভি রেজুমে কি কিভাবে লিখতে হয়, মোটামুটি ওভারঅল ধারণা, এবং আপনি জব অফার তো পেলেন সেটা ফেক না জেনুইন কি করে বুঝবেন, এবং কিছু important job positions in the office সেগুলো সম্পর্কে আপনার আইডিয়া, একটা বেসরকারি জব সম্পর্কে আপনার পরিষ্কার একটা আইডিয়া দেওয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে, এই মডিউলে। তো যাই হোক, তারপরে হচ্ছে টেনের পর ইলেভেন্থ মডিউল। ইলেভেন্থ মডিউলে কি আছে? How to get a government job in India guidance. Main government job কি কি হয় ভারতবর্ষে, কম্বাইন্ড যে প্রিপারেশন নিয়ে আমরা অনেকে দেখবেন কম্বাইন্ড প্রিপারেশন নিই, বিভিন্ন পরীক্ষার জন্য একসঙ্গে পড়ি, সেই কনসেপ্টগুলো পরিষ্কার করে বলা আছে। দশটা বেস্ট কোয়ালিটি যেটা আপনার দরকার গভর্নমেন্ট জব পাওয়ার জন্য, কে গভর্নমেন্ট জবের জন্য পড়বে এবং কে পড়বে না পরিষ্কার বলা আছে এখানে, এবং কিভাবে কোন কোন ওয়েবসাইট ফলো করে আপনি ডিটেল তথ্য পেয়ে যাবেন সমস্ত জবের ফাইনাল বাংলাতে এবং ইংলিশে সব বিস্তারিত ব্যাখ্যা করা আছে। এই মডিউল কিন্তু যারা চাকরি পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে। তারপরে টুয়েলভ মডিউল এন্টারপ্রেনারশিপ স্কিলস, দেখুন পরিষ্কার রয়েছে এন্টারপ্রেনারশিপ স্কিলস অথবা বিজনেস বেসিক্স, অর্থাৎ বিজনেস কিভাবে করতে হয়, এন্টারপ্রেনারশিপ কিভাবে শুরু করতে হয়, কিভাবে অপরচুনিটি খুঁজে বের করবেন, বেসিক কি কি আছে বিজনেসের, পাঁচটা স্টেপস আছে, হুম মোটামুটি দুই চার মিনিট পাঁচ পাঁচ সাত মিনিটের মধ্যে এমবিএ কিভাবে কনসেপ্ট জানতে হয়। তো যাই হোক, বিজনেস সম্পর্কে বেসিক বলা আছে। যদি বিজনেসে এইগুলো দেখে আপনার মনে হয় যে ইন্টারেস্ট ফিল হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন আপনি এদিকে যেতেই পারেন। এই জন্য একটা ডেমো দিয়ে দেওয়া হয়েছে বিজনেস সম্পর্কে, বিজনেস কি, এন্টারপ্রেনারশিপ কি, বেসিক কি কি লাগে, কি কিভাবে কাজ করে বিজনেস একটা, এইসব বিস্তারিত মোটামুটি বলা আছে। তারপরে তেরো নম্বরে গিয়ে দেখবো সব থেকে ক্রুশিয়াল, কারণ এখন ঘরে বসে শুরু করতে পারবেন, freelancing, who should start and how, K freelancing শুরু করতে পারবে এবং কিভাবে শুরু করতে পারবে। তাহলে প্রথমে বলা আছে, এরপরে ভিডিও আছে কিন্তু প্রত্যেকটা টপিকের পরে ফ্রিল্যান্সিং কি জিনিস, বেস্ট চারটে মার্কেট প্লেসের কথা বলা আছে যেটা থেকে ক্লায়েন্ট পাবেন আপনি। আচ্ছা, টপ পনেরোটা freelancing skills for the next ten years in demand, দশ বছর ধরে কিন্তু ডিমান্ড থাকবে এমন দশটা পনেরোটা ফ্রিল্যান্সিং স্কিলস, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আচ্ছা, কিভাবে শুরু করবেন, বেনিফিট কি কি আছে ফ্রিল্যান্সিং এর, হ্যাঁ ফ্রিল্যান্সিং মানে বাংলায় বলতে পারেন মুক্ত পেশা। পাঁচটা high paying freelancing jobs in India, future of freelancing দু হাজার পঁচিশে কেমন চলবে, পঁচিশ ছাব্বিশে ফ্রিল্যান্সিং যে স্কিল গুলো তো আপনি তো বিক্রি করে তো টাকা ইনকাম করবেন, সেগুলো শিখবেন কোথা থেকে, ফ্রি রিসোর্স কি আছে, ফ্রিতে কিভাবে শিখবেন, সেগুলো নিয়েও বিস্তারিত একটা মডিউল তৈরি করা হয়েছে, যাতে করে ওভারঅল আপনি আইডিয়া পান এবং আস্তে আস্তে স্কিল শিখে কাজ শুরু করে আপনি ইনকাম করতে পারেন। সেইগুলো সম্পর্কে বিস্তারিত দেখানো আছে চার নম্বর মডিউলে। চোদ্দ নম্বর মডিউলে দেখুন, আহ খুব গুরুত্বপূর্ণ এবং এটা শেষ module, best trending jobs and online business দু হাজার চব্বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত চলবে এমন অনলাইন জবস এবং অফলাইন অনেক কিছু জব সম্পর্কে অনেক কিছু বলা আছে, স্টাডি পুরো একদম রিসার্চ রয়েছে উপরে পড়ে, কিন্তু আমি সংক্ষেপে বলছি, কোর্সের মধ্যে ঢুকলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তাহলে আপনি কিভাবে আপনার ক্যারিয়ার স্ক্র্যাচ থেকে শুরু করবেন, একদম জিরো থেকে, how to start your career from zero. হ্যাঁ, তারপরে কি বলা আছে, এরপর ভিডিও তৈরি করা আছে, অনলাইন ইনকাম আইডিয়াস, কিছু হ্যান্ড রিটেন নোটস আছে, কি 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 অনলাইন ইনকাম করতে পারবেন, এখনই করতে পারেন, বা আমি নিজে কিভাবে করি বা অন্যরা কিভাবে করছে, হ্যাঁ যেগুলো genuine way, best online in demand jobs, freelancing works কি কি আছে এখন, আগামী দশ বছরে কোন কোন টপ গ্রোয়িং সেক্টরস আছে যেগুলো কখনোই নষ্ট হবে না। এখন তো কৃত্রিম বুদ্ধিমত্তা চলে এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো তারপরেও তারপরেও আগামী দশ বছরে কোনগুলো টিকে থাকবে, কোনগুলো গ্রো করবে, সেগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত পিডিএফ দেওয়া আছে, সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সব পিডিএফ ম্যাক্সিমামদের আপনি লিস্ট করে করে দেওয়া আছে কোন কোনগুলো লেখা আছে সুন্দর করে। তারপরে দেখুন পরেরটা খুব crucial, top jobs that A I can not replace in future. ফিউচারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে জবগুলোকে রিপ্লেস করতে পারবে না সেইগুলোই আপনি করবেন। সব জব কিন্তু করলে সব জব টিকে থাকবে না, কারণ জব মার্কেট কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। তারপরে আছে টপ অনলাইন এবং offline business ideas, top digital marketing jobs in India এবং আরো অনেক আপডেট ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করা সম্পর্কে যারা জানেন না, যারা ভিডিওটা দেখছেন আমার সম্পর্কে জানেন না, আমার নাম শ্রী শান্তনু হালদার, আমি একজন certified global career counsellor university থেকে এবং ইউসিএলএ তে পার্টিসিপেট করেছি আমি। এবারে আমার ইউটিউব চ্যানেল আছে দুটো, I am Educator also, mentor এবং আরো অনেক কিছু কাজের সঙ্গে যুক্ত আছি। আপনি নিজে দেখতে পারবেন, নিউমোরোলজি শেখাই, শিখেছি, যাই হোক সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করি, প্রচুর করেছি, মাইন্ডফুল ট্রেনার, যাই হোক অনেক অ্যাক্টিভিটিস রয়েছে আমার। যাই হোক স্পেসিফিক্যালি আমাদের লাগবে এখানে ক্যারিয়ারের জন্য, যেটা আমি বললাম বিস্তারিত, নিজের সম্পর্কে আর বেশি বললাম না।